আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম চায়না কোম্পানির easy bike, original China ইয়ান্ডি ডোয়েডো, ঠিক আছে? অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, চায়না কোম্পানির ইয়ান্ডি ডোয়েডো গাড়ি। তো সামনে থেকে শেষ পর্যন্ত গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। একদম অল্প দামে এই গাড়িটা দেওয়া হবে। এলআই রিমের গাড়ি, এলআই রিমের গাড়ি একদম অল্প দামে দেওয়া হবে। সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। সামনের টায়ারটা দেখুন একবারে নিউ টায়ার, ঠিক আছে? একবারে নিউ টায়ার, সামনে লাগানো আছে একবারে নিউ টায়ার। এলআই রিমের গাড়ি, কালো এলআই রিমের গাড়ি, কালো এলআই ডাম্পার, কালো এলআই ডাম্পার। গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই, একবারে খুঁটে কাজ করা হয়েছে গাড়ি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িতে, সারেনার কোনো কাজ নাই, ঠিক আছে? ব্রেক ট্রেক A to Z যেখানে যা বলেন সম্পূর্ণ কাজ করা হয়েছে গাড়িটা, এক টাকারও কাজ নাই। এলআই রিমের গাড়ি, কালো ডাম্পার, 5 স্টিকের গাড়ি, ঠিক আছে? সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মার মোর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। গাড়ি আছে দুই পাশে দুটো সাপোর্ট লাগানো আছে, এপাশে একটা এপাশে একটা, মানে এক কথায় ভলভো টলভো A to Z all complete. মোটা বারের গাড়ি, নিউ মডেল গাড়ি, বেকা খুঁটির গাড়ি, ঠিক আছে? বেকা খুঁটির গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, এক টাকারও কোনো কাজ নাই। ইয়ান্ডি কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি, ভলভো টলভো A to Z all complete, Volvo টলভো A to Z all complete. চোখ পদ্মা টদ্দা যেখানে যা লাগে, চোখ পদ্মা টদ্দা যেখানে যা লাগে সব কিছু অল কমপ্লিট করা হয়েছে। একেবারে শোরুম কন্ডিশন গাড়ি। এই গাড়িটা কিনা শোরুম থেকে কিনা একই কথা, ঠিক আছে? তো মনে করেন যে শোরুম থেকে কিনলে যে টাকা লাগবে তার থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন এই গাড়ি। সামনে টাকা পয়সা মাল সামানা রাখার যে ক্যাবিন, সে ক্যাবিন দুটো দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খাওয়া খুব ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? গাড়ির meter A to Z all okay, এক টাকা চারে না, ফুটো পয়সা আটানার কোনো কাজ নাই, ঠিক আছে? সামনের শোর ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। পানি মোছা, wiper, looking glass টিলাস A to Z all complete, ঠিক আছে? সামনের সাইডের, সামনের শোর ভিতর সাইড, এই যে জিআই পাইপ দিয়ে টানা টুনো চোখ পদ্মা টদ্দা A to Z যেখানে যা লাগে, ঠিক আছে? যেখানে যা লাগে সব কিছু অল কমপ্লিট লাগানো আছে, এক টাকারও কোনো কাজ নাই, ঠিক আছে? বেকা খুঁটির গাড়ি। তো ভিতরের ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি, ভিতরের ফ্লোর, ড্রাইভার বসার কেবিনে এই সাইডে লেখা আছে ইয়ান্ডি, ঠিক আছে? ভিতরের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো মারমুর খা খুব ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনো মারমুর খা খুব ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ড্রাইভার বসার ক্যাবিন, সামনে লেখা আছে ডোয়োডো, সামনে লেখা আছে ডোয়োডো। তো এই গাড়িতে লাগানো আছে পাওয়ার প্লাস ব্যাটারি, ঠিক আছে? পাওয়ার প্লাস ব্যাটারি, 1000 মোটর, 1200 মোটর, 1200 কন্ট্রোলার। এই গাড়িতে লাগানো আছে 1200 motor, 1200 controller, power plus battery. Battery বয়স 4.5 5 মাস, 4.5 থেকে 5 মাস, 4-5 মাসের খোপে আছে আর কি, ঠিক আছে? 5 মাসের উপরে যায় নাই, 5 মাসের খোপে আছে। তো বেকা খুঁটির গাড়ি, বেকা খুঁটির গাড়ি, সুপার নিউ মডেল গাড়ি, বেকা খুঁটির গাড়ি, নিউ মডেল গাড়ি। গাড়ির সামনে সিটে লেখা আছে B fine trading, B fine trading, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি।
এটা হচ্ছে নিউ মডেল গাড়ি, ঠিক আছে? নিউ মডেল অটো, এলআই রিমের গাড়ি, এলআই রিমের নিউ মডেল গাড়ি। তো সামনে পিছনের ক্যাবিনের ভিতর সাইডে দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খো ফুটে ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনো মারমুর খা খো ফুটে ফাটা এরকম কোনো সমস্যা নাই। দুই সাইডের পকেট দেখেন, কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। বুক শিটটা দেখেন, অনেক গাড়ির বুক শিট অ্যাসিডের পানি মানি পড়ে খাইয়ে খুয়ে ফুটো ফাটা হয়ে একেবারে যাচ্ছে তো অবস্থায় যায়। গাড়ির কোনো বুক শিটে কোনো একটু মনে করেন যে খাওয়া খুয়ো ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? পিছনের সাইড বেড়া দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নিউ কন্ডিশনে আছে। পিছনে টানা টুনো যেখানে যা লাগে A to Z নতুন পর্দা লাগানো হয়েছে গাড়িতে, চোখ পর্দা টর্দা দিয়ে, চোখ পর্দা টর্দা সহজ মনে করেন যে A to Z all complete কাজ করা হয়েছে গাড়িটা, ঠিক আছে? একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা একদম অল্প দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো পিছনের ব্যাটারি ম্যাটারি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই গাড়িতে হচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি, এইটা হচ্ছে সেটের ব্যাটারি, এইটার সামনের ব্যাটারিটা লাল কালার দেখলেন, ওই ব্যাটারিটা একটু ডিস্টার্ব হয়েছিল, যার কারণে ওইটা চেঞ্জ করে নেওয়া, ঠিক আছে? গাড়ি চলবে হচ্ছে আপনার 130 কিলো, এই গাড়িটা 130 কিলো গ্যারান্টি চালাই দেওয়া হবে, চালাই নিতে পারবেন, 130 কিলো গ্যারান্টি সহকারে চালাই নিতে পারবেন, ঠিক আছে? এবং শোরুম পেপার টেপার A to Z all complete দেওয়া হবে, গাড়ির শোরুম পেপার টেপার সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? গাড়ির শোরুম পেপার টেপার সব কিছু পেয়ে যাবেন। তো পিছনের ক্যাবিনের আউটসাইডে দেখানোর চেষ্টা করতেছি, একটু ময়লা টয়লা লেগে রয়েছে, একটু মোছা টোছা দিলে আর ভালো দেখা যেত। এলআই রিমের গাড়ি, ঠিক আছে? এলআই রিমের গাড়ি, 5 স্টিক এলআই রিমের গাড়ি। পিছনের ক্যাবিনের আউটসাইডে দেখানোর চেষ্টা করতেছি, কোনো মার মুর খা খো ফুটে ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? পিছনের টায়ারটা দেখেন একদম নিউ টায়ার, ঠিক আছে? এই গাড়িতে টায়ার সব কটাই নিউ এবং এলআই রিমের গাড়ি, সব কটাই নিউ টায়ার, এলআই রিমের গাড়ি, কোনো মার মোর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে? পিছনের সাইডটা দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে, মনে হচ্ছে বাঘের বাচ্চা দাঁড়ায় আছে, বাঘের বাচ্চা। গাড়ির পিছনে লেখা আছে ডোয়োডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়োডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়োডো। তো গাড়ির ফুল লুকটা দেখায় দিই, পিছন থেকে ফুল লুক একবারে সুপার ফ্রেশ কন্ডিশন হচ্ছে, মনে হচ্ছে বাঘের বাচ্চা দাঁড়ায় আছে, ঠিক আছে? এই পাশের টায়ারটা দেখেন, এই পাশের টায়ারটাও সুন্দর পরিবেশে আছে। গাড়িতে লাগানো আছে 17 পেনিয়াম, 17 পেনিয়াম পাতি সেটের দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে, দুই পাশে দুটো স্প্রিং এর দুলনা লাগানো আছে, দুই পাশে দুটো স্প্রিং এর দুলনা, 17 পেনিয়াম পাতি মাতি দেখেন একদম নিউ পাতি সেট, দুই পাশে একদম নিউ পাতি সেট, নিউ গাড়ি। চ্যাসিস দেখেন একবারে কোনো মানে এক চুল পরিমাণ কোনো জায়গায় কোনো খাওয়া খো নেই, নিউ চ্যাসিস একবারে নিউ গাড়ি, নিউ চ্যাসিস, ঠিক আছে?
তো এই গাড়িটা একদম অল্প দামে নিতে পারবেন। পিছনের ক্যাবিনের আউটসাইডে দেখানোর চেষ্টা করতে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। এলআরএমের গাড়ি, 5 স্টিকের গাড়ি, ঠিক আছে? এলআরএমের গাড়ি, 5 স্টিকের গাড়ি। গাড়িটা এই পাশে ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। খুব সুন্দর করে কাজ কাম করা হয়েছে গাড়িটা। মনে করেন যে 4 আনা 8 আনা ফুটো পয়সার কোনো কাজ নেই, ঠিক আছে? শুধু নেবেন আর চালাবেন। ভলভো টলভো A to Z all complete করা, ঠিক আছে? ভলভো টলভো A to Z all complete. তো এই গাড়িটা তিনটে টায়ারই নতুন, এলআই রিম সহকারে এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,60,000, মাত্র 1,60,000, এক দাম, কোনো দাম কম হবে না। যদি কারো ভালো লাগে নিতে চান, পছন্দ হলে ফোন দিবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তারপরে মুখে বলে দিচ্ছি 01859210048, 01859210048, এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িটা নিতে পারবেন, ঠিক আছে? তো একটু দ্রুত যোগাযোগ করবেন, একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ গাড়ি আমাদের কাছে বেশি দিন থাকে না, ঠিক আছে? গাড়ি আমাদের কাছে বেশি দিন থাকে না। একদম 1,60,000। Mobile number 01859210048। তো ভিডিওটা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।